বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত লছিয়াতোর বাজার থেকে বীরচন্দ্রপুর যাওয়ার রাস্তা দীর্ঘদিনধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, চাষিরা ধান কাটার পর ট্রাক্টরে করে ধান বাড়িতে তোলার সময় ট্রাক্টরের কাদা রাস্তায় এসে পড়ে এবং সামান্য বৃষ্টি হলেই সেই রাস্তা ভয়ঙ্কর রূপ ধারণ করে। গ্রামের বাসিন্দারা বারবার স্থানীয় প্রশাসন ও পঞ্চায়েতকে বিষয়টি জানিয়েও কোনো সুরাহা পাননি। রাস্তার এই বেহাল দশার কারণে সাধারণ মানুষের যাতায়াতে চরম অসুবিধা হচ্ছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন, যাতে তাদের দৈনন্দিন জীবনযাত্রা স্বাভাবিক হয়। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং তারা আশা করছেন প্রশাসন দ্রুত ব্যবস্থা নেবে। মল্লারপুর থেকে অঞ্জন দাসের রিপোর্ট, Tarapith TV.
লাগছে বেশি লাগছে, তত হচ্ছে প্যাসেঞ্জার বকছে আর ঘুরছি, অসুবিধা হচ্ছে মাটি ফেলা খুব রাস্তাতে।
এই যে বারবার প্রশাসন বারণ করছে মাটি মানে মাটির রাস্তায় মাটি না ফেলার জন্য, তাতেও কেউ শুনছে না, কী বলবেন এতে?
শোনা এখন তো হচ্ছে তো প্রশাসনের কথা, প্রশাসনের কথা তো শোনা সবাই শুনে, আর ওরাই বা কেন শুনবে না? শোনা এখন তো হচ্ছে সব মানুষকে ডরাইছে, গোটা ইন্ডিয়ার মানুষ ডরাইছে প্রশাসনকার, ওরা কেন গাড়ি ওরা কেন ডরাবে না?
কী নাম আপনার?
শেখ সাহিদ আলী, মাঝারি পাড়া।
বাড়ি?
অসুবিধা তো বটেই। হ্যাঁ, এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে মানুষের চলাফেরা খুব অসুবিধা। কিন্তু অসুবিধা হইলেও মানে চাষির দিক থেকে, চাষির দিকেও দেখতে হবে। হুম, এটা তো মানে গ্রাম্য সড়ক, যার জন্য চাষির দিকেও দেখতে হবে, আমরাও তো চাষি।
এই যে বারবার প্রশাসন থেকে বারণ করছে,
অসুবিধা না, মাঠে ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে, আর তো গাড়ি ঘোড়া সেরকম চলবে না, এ বন্ধ হয়ে গেল।
এত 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 ইয়া আমরা আমাদের ঢালাই হাঁটতে পারি না, হাঁটতে পারি না।
এবারে বৃষ্টি হলে পরে বৃষ্টির জলে ধোয়া যাবে, তাহলে আবার যেমন ছিল সেরকমই হয়ে যাবে আবার।
কী নাম আপনার?
মোহাম্মদ ইয়াসিন খান, বাড়ি ডাবুক।
বাড়ি?
মাটি সব ইয়া সমস্যা, গাড়ি চালাইতে আমাদের সমস্যা হচ্ছে। হুম, মাটি লেগে তো সমস্যা হয়েছে রাস্তায় গাড়ি চালাতে আর করতে অসুবিধা তো বটেই। এর থেকে আর কী বলা যাবে।
আজ পর্যন্ত কি কোনো দুর্ঘটনা ঘটেছে?
না না, দুর্ঘটনা ঘটেনি রাস্তায়।
অসুবিধাই হচ্ছে কেবল।
হ্যাঁ, অসুবিধা যায় এই যা মাটি মানে পানি জল হয়ে গেলে পরে অসুবিধা বেশি।
কী নাম আপনার?
সালেক শেখ, যাব।
বাড়ি?